আগামী চোদ্দই ফেব্রুয়ারি দিবাগত রাত হল পবিত্র শবে বরাতের রাত। এই শবে বরাতের রাত আমাদের মাঝে ধীরে ধীরে চলে আসতেছে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আলোচনা করব শবে বরাতের রোজা আপনি কবে থেকে রাখবেন এবং শবে বরাতের রাতের নামাজ আপনাকে কিভাবে পড়তে হবে এবং শবে বরাতের রাতে করার মতো সাতটি আমল, এই তিনটি বিষয় সম্পর্কে আজকের ভিডিওতে ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করব। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি চায় শবে বরাতের রাতে সুন্দরভাবে নফল নামাজ পড়তে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং যে ব্যক্তি চায় শবে বরাতের রাতে এই সাতটি আমল করতে, সে আজকের ভিডিওটি অবশ্যই সুন্দর মতো দেখবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সব শব্দের অর্থ রাত আর বরাত শব্দের অর্থ ক্ষমা, অর্থাৎ একত্র করলে যা হয়, শবে বরাত শব্দের অর্থ ক্ষমার রাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই শবে বরাতের রাতে মহান মালিক আল্লাহ রব্বুল আলামিন তার কোটি কোটি বান্দাবান্দিকে ক্ষমা করতে থাকেন। শুধু ওই সকল বান্দাবান্দিদেরকে ক্ষমা করেন না যারা শিরকের গুনাহ করে, বিদাতের গুনাহ করে, কুফুরের গুনায় লিপ্ত ও জেনার গুনায় লিপ্ত ও সুদের গুনায় লিপ্ত, ঘুষের গুনায় লিপ্ত, এই সকল বান্দাবান্দিদেরকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবেন না। এছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রাতে আল্লাহ রব্বুল আলামিন তার কোটি কোটি বান্দাবান্দিদেরকে ক্ষমা করে দেন, শুধু এই মানুষগুলো ব্যতীতই, এই মানুষগুলো ছাড়া সবাইকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, যেহেতু এটা ক্ষমার রাত, তো আমরা অবশ্যই এই রাতে এইভাবে নামাজ আদায় করিয়া ও এইভাবে রোজা রাখিয়া, এইভাবে এই সাতটি আমল করিয়া মহান মালিকের দরবারে ক্ষমা চাইব ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, সর্বপ্রথমে আলোচনা করা যাক রোজা আপনি কবে থেকে রাখবেন। প্রিয় দর্শক, আপনাকে রোজা রাখতে হবে এই মাসের বারো তারিখ একটি, তেরো তারিখ একটি ও চোদ্দ তারিখ একটি। এই তিনটি রোজা রাখাই অনেক উত্তম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসে এই তিনটি রোজা রাখতে বলেছেন। এটাকে বলা হয় আইয়ামে বীজের রোজা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজির সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার প্রিয় বন্ধু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আবু হুরায়রা, প্রতি মাসে তিন দিন রোজা রাখবা, ঘুমের আগে বিতরের নামাজ পড়বা ও দুই রাকাত চাশতের নামাজ পড়বা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটি কথা বলেছেন। তাই প্রিয় দর্শক, আমরা যারা শবে বরাতের রোজা রাখতে ইচ্ছুক তারা অবশ্যই বারো তারিখ একটি, তেরো তারিখ একটি ও চোদ্দ তারিখ শবে বরাতের দিন একটি, এই তিনটি রোজা অবশ্যই ইনশাআল্লাহ রাখব ইনশাআল্লাহ। তো এবার আমরা জানব এই শবে বরাতের রাতে নফল নামাজ আপনি কিভাবে আদায় করবেন আর কত রাকাত হতে পারে। বিশেষ করে আমরা অনেকেই এই শবে বরাতের রাতে বারো রাকাত নফল সালাত আদায় করে থাকি। তো কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি। প্রতি রাকাতে সূরাতুল ফাতিহার সাথে দশবার সূরাতুল ইখলাস পাঠ করবেন। এইভাবে আপনি দুই রাকাত দুই রাকাত করে সর্বমোট বারো রাকাত নামাজ আদায় করবেন। নামাজ শেষে দশবার কালিমায়ে তাওহিদ, দশবার কালিমায়ে তামজিদ ও দশবার দরুদ শরীফ পাঠ করবেন। এইভাবে বারো রাকাত নফল নামাজ অবশ্যই আদায় করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অনেকে প্রশ্ন করতে পারেন এটার নিয়ত কি হবে। যারা নিয়ত পারেন না তারা বাংলায় বলবেন, আর যারা নিয়ত পারেন তারা এইভাবে বলবেন, নাওয়াইতুয়ান উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল বারাতিন নাফলে মুতাওয়াজ্জিহানিলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এইভাবে বলবেন অবশ্যই ইনশাআল্লাহ। আমি আবার বলছি, নাওয়াইতুয়ান উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল রাকাতাই সালাতিল লাইলাতিল বারাতিন নাফলে মুতাওয়াজ্জিহানিলা জিহাতিল মুতাওয়াজ্জিহানিলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এইভাবে প্রতি রাকাতে এই নিয়ত করে অবশ্যই ইনশাআল্লাহ দুই রাকাত দুই রাকাত করে বারো রাকাত নফল সালাত আদায় করিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এইবার আলোচনা করব এই শবে বরাতের রাতে কোন সেই সাতটি আমল করবেন, যেই সাতটি আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বেশি খুশি হবেন। তো প্রিয় দর্শক, জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এক নম্বর যে আমলের কথা বলবো সেই আমলটি হলো বেশি বেশি পরিমাণে এই বাক্যটুকু বলবেন। কোন বাক্য? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের সাহাবী একজন সাহাবী আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ আদায় করেছিলাম। এমন সময় পেছন থেকে একজন ব্যক্তি বলে উঠল, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষে ওই ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, এই বাক্যগুলো কি তুমি বলেছ? অথবা জিজ্ঞেস করলেন, এই বাক্যগুলো কে বলেছে?
ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বাক্যগুলো আমি বলেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যা দেখি তোমরা তা দেখো না। আমি দেখলাম যখনই তুমি এই বাক্যগুলো বলেছ, দয়াময় আরশের মালিক আকাশের সব দরজাগুলো খুলে দিয়েছেন এবং তোমার দোয়া আল্লাহ কবুল করেছেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, পবিত্র শবে বরাতের রাতে যদি আমাদের কোনো দোয়া থাকে, স্পেশাল কোনো দোয়া থাকে যেটা কবুল করানো দরকার, আমরা এটা বলবো, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের অবশ্যই দোয়াখানা কবুল করে নেবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর আমলটি হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে সূরাতুল ইখলাস পাঠ করিও। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সূরা ইখলাসের কি এমন ফজিলত, আপনি একটু বলুন না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাস একবার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে দশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেয়। যে ব্যক্তি দুইবার সূরাতুল ইখলাস পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে বিশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেয়। যে ব্যক্তি তিনবার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে পবিত্র কোরআনুল কারীম সম্পূর্ণ খতম করার সমান সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা অবশ্যই পবিত্র শবে বরাতের রাতে সূরাতুল ইখলাস কমপক্ষে তিনবার হলেও পাঠ করব ইনশাআল্লাহ। এছাড়াও কোনো ব্যক্তি যদি অজুর সাথে সূরাতুল ইখলাস দুইশো বার পাঠ করে, আল্লাহ তাকে বিশেষ কয়েকটি পুরস্কার দান করেন। এক নম্বর পুরস্কার হল, তার জন্য আল্লাহ রব্বুল আলামিন রিজিকের তিনশোটি দরজা খুলে দেন। দ্বিতীয় নম্বর পুরস্কার হল, আল্লাহ রব্বুল আলামিন তার রাগের তিনশত দরজা বন্ধ করে দেন। তৃতীয় নম্বর পুরস্কার হল, তাকে দুই হাজার রাকাত নফল সালাত আদায়ের সমান সওয়াব দিয়ে দেন। চতুর্থ নম্বর পুরস্কার হল, জান্নাতের মহলে জান্নাতের মধ্যে সত্তরটি মহল দান করেন। প্রত্যেক মহলে থাকবে সত্তর হাজার দরজা করে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চতুর্থ নম্বর পুরস্কার হল, তাকে গায়েবীভাবে অনবরত রিজিক দান করতে থাকেন। পঞ্চম নম্বর পুরস্কার হল, তার জন্য রহমতের তিনশোটি দরজা খুলে দেন। ষষ্ঠ নম্বর পুরস্কার, সে যখন মারা যায় তখন তার জানা যায় হাজারো লাখো ফেরেশতা শরিক হয়ে যায়। প্রিয় দর্শক, একটিবার ভাইবে একটু বললেন তো, যার জানাজায় ফেরেশতারা শরিক হয় সে কি জান্নাতি মানুষ নাকি জাহান্নামী মানুষ? অবশ্যই আপনি বলবেন সে জান্নাতি মানুষ। আল্লাহু আকবার। তা আমরা কি বলবো? সূরাতুল ইখলাস এই রাতে বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করব ইনশাল্লাহ। তৃতীয় নাম্বার আমল হলো বেশি বেশি পরিমাণে ইস্তেগফার করবেন। আপনি যেই ইস্তেগফারই পারুন না কেন, আস্তাগফিরুল্লাহ এটা পারেন, পড়ুন। আর এছাড়াও পারেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এটা পারেন, পড়তে পারেন। অথবা এটাও পড়তে পারেন রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমি আবার বলছি, রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। প্রিয় দর্শক, আপনি যদি বেশি বেশি পরিমাণে ইস্তিগফারের আমল করতে পারেন এই রাতে, রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রাতে রব্বুল আলামিন এই রাতে রব্বুল আলামিন তার বান্দাবান্দিদেরকে ক্ষমা করতে থাকেন এবং ওই সকল ব্যক্তিদেরকে শুধু ক্ষমা করেন না যারা শিরকের গুনায়, কুফুরের গুনায়, জেনার গুনায়, ব্যভিচারের গুনায় এবং সুদের গুনায়, এই সকল মারাত্মক গুনায় যারা লিপ্ত থাকে তাদের ব্যতীত সবাইকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেন। প্রিয় দর্শক, তা আমরা তৃতীয় নম্বর আমল কি করব? বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পাঠ করব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে ইস্তেগফার করিও, কারণ আমি নবী দৈনিক সত্তর বারের অধিক তাওবা ইস্তেগফার করি। প্রিয় দর্শক, একটি বার একটু ভাইবা দেখেন তো, যেই নবীর কোনো গুনাহ নাই, যেই নবী একেবারে নিষ্পাপ বেগুনাহ মাসুম, সেই নবী যদি দৈনিক সত্তর বারের অধিক তাওবা ইস্তেগফার করতে পারে, তাহলে আমাদের কি পরিমাণ তাওবা ইস্তেগফার করা দরকার একটি বার ভাইবা দেখেন প্রিয় দর্শক। তাই আমরা বেশি বেশি পরিমাণে এই তিনটা ইস্তেগফার পাঠ করব। এক নম্বর ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। দ্বিতীয় নম্বর ইস্তেগফার রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তৃতীয় নম্বর ইস্তেগফার হল রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইনশাআল্লাহ এই তিনটা ইস্তেগফার এই রাতে বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার যে আমল করবেন সে আমলটি হলো, মহিলারা যদি করেন ঘরের মধ্যে করবেন, পুরুষেরা করলে মসজিদে করার চেষ্টা করবেন। চতুর্থ নাম্বার আমল হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে হাসরের ময়দানে সুপারিশ করার জন্য সাহায্য করিও। এই কথা দ্বারা এটাই বোঝা যায় যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাসরের ময়দানে অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ। এইখানে আপনি একটি প্রশ্ন করতে পারেন যে ভাইয়া, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কি দরুদ পাঠ করলেই হবে, অন্যান্য আমলের প্রয়োজন হবে না? অন্যান্য আমল তো করতেই হবে আপনাকে। ইসলামের যে পাঁচটি স্তম্ভ রয়েছে, কালিমা, নামাজ, রোজা, হজ, জাকাত, এগুলো তো আপনাকে বাধ্যতামূলক মানতেই হবে। কালিমা সবার জন্য ফরজ, নামাজও সবার জন্য ফরজ, রোজাও সবার জন্য ফরজ, কিছু মানুষ ব্যতীত। হজ সবার জন্য ফরজ না, কিছু মানুষ ব্যতীত। জাকাতও সবার জন্য ফরজ না, যাদের উপর ফরজ হয়েছে তাদেরকে বাধ্যতামূলক আদায় করতেই হবে। এই আমলগুলো তো আপনাকে করতেই হবে। দরুদ তো একটি নফল ইবাদত মাত্র, আর এই নফল ইবাদত যদিও হয় তারপরেও এই দরুদের অনেক দাম। দরুদ পাঠ কইরা দেখেন আপনাকে আল্লাহ কত সম্মান, কত মর্যাদা দেয় দুনিয়ার জিন্দেগিতে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা বেশি বেশি নবীজির প্রতি দরুদ পাঠ করব ইনশাআল্লাহ, কারণ আমরা আমল করি আল্লাহর সন্তুষ্টির জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যান। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে তার একেবারে নিকটেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আপনি যদি চেয়ে থাকেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে আপনার নিকটেই থাকুক, তাহলে বেশি বেশি পরিমাণে আমরা দরুদ পাঠ করার চেষ্টা করিব ইনশাআল্লাহ। তারপরের যে আমল, অর্থাৎ পঞ্চম নাম্বার যে আমল, সে আমলটি হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেছেন, তোমরা প্রত্যেক ফরজ সালাতের পর, এই সালাম ফেরানোর পর তোমরা আয়াতুল কুরসি পাঠ করিও। যদি মহিলারা ঘরে নামাজ আদায় করেন তখন সালাম ফিরিয়ে আয়াতুল কুরসি পাঠ করবেন। পুরুষেরা মসজিদে নামাজ আদায় করলে নামাজের সালাম ফিরিয়ে আয়াতুল কুরসি পাঠ করবেন। মানে যদি ফজরের নামাজ আদায় করেন, ফজরের দুই রাকাত ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করবেন। জোহরের নামাজ আদায় করে থাকেন, জোহরের চার রাকাত ফরজ সালাত আদায় শেষে আয়াতুল কুরসি পাঠ করবেন। আসরের নামাজের পর, মাগরিবের নামাজের পর, এশারের সালাতের পর, এইভাবে নিয়মিত যদি কেউ আয়াতুল কুরসি পাঠ করতে পারে শুধু প্রত্যেক ফরজ সালাত শেষে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে মৃত্যুবরণ করার সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলিয়া যাইবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো আমরা কি বলবো? আয়াতুল কুরসি পাঠ করবো ইনশাআল্লাহ প্রত্যেক ফরজ সালাত শেষে। সর্বশেষ নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবার পাঠ করবে তার আমলের দাম হাসরের মাঠে অনেক বেশি হবে এবং মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন তারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশত বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আসুন আমরা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশত বার থেকেও বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করি। আর যদি না পারি তাহলে কমপক্ষে একশত বার হলেও পাঠ করার মতো চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক, ধৈর্য, শক্তি, সাহস, হিম্মত দান করুক। আমিন সুম্মা আমিন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তো যাদের এই প্রশ্ন ছিল যে নামাজ কিভাবে পড়ব, সেই প্রশ্নের উত্তর ভিডিওতে দেওয়া হয়েছে। যাদের প্রশ্ন ছিল নিয়ত কি ও রোজা কিভাবে রাখব, সেগুলোও বলা হয়েছিল। আর যাদের প্রশ্ন কি আমল করব, সেই সম্পর্কেও ভিডিওতে আলোচনা করা হয়েছে। তো প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি দেখে আপনি অনেক উপকৃত হবেন। ভালো লাগলে ভিডিওটিকে প্রিয়জনদের কাছে অবশ্যই বেশি বেশি পরিমাণে শেয়ার করতে ভুলব না। ভালো থাকুন, সুস্থ থাকুন।